আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের থেকে চুইঝালগুলো নিয়ে থাকেন, এই চুইঝালগুলো আমরা কোথা থেকে এবং কিভাবে আমরা সংগ্রহ করে থাকি, আপনাদের মাঝে এই একটি প্রশ্ন থাকে। এবং এই চুইঝালগুলো খুলনার authentic কিনা, এরকমও আপনারা অনেক সময় প্রশ্ন করে থাকেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা চুইঝালের বাগান, এই বাগানটাই কিন্তু যখন এই যে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু দুই বছর বয়স। এই গাছগুলাই আমরা যখন ছোট থাকে তখনই কিন্তু আমরা মজুত করে রেখে দিই। পরবর্তীতে যখন গাছগুলা বড় হয় তখন আমরা কিন্তু এই গাছগুলাই কেটে কিন্তু আপনাদের মাঝে আমরা সরবরাহ করে থাকি, যেগুলার সাইজ হয়ে থাকে এরকম এবং এর থেকে মোটা হয়ে থাকে, যেটাকে বলা হয় এটো চুই। আবার কিছু চুই আছে যেগুলা গাছে হয়, এই এইগুলা বেশিরভাগ হলো গিয়ে এটো চুইর গাছ, চুইর গাছ এগুলা বেশিরভাগ। আর এই যে আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলাও এটো আছে, আবার এরকম এরকম গাছের চুইও আছে যেটাকে বলা হয় ঝাড় চুই। প্রশ্ন ছিল আমাদের আমাদের কাছে যে এই চুইগুলো আমরা কিভাবে কি নিয়ে আসি, কিভাবে আপনাদেরকে দিই। আমরা এখান থেকে এইভাবে আর কি আপনাদেরকে আমরা প্রোভাইড করে থাকি। আপনারা যারা নিতে চান তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমাদের ওয়েবসাইটে W W dot TRINOLOTA bazer dot com. ধন্যবাদ।